নমস্কার, কেমন আছেন সকলে? তো নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো এখন সকালবেলা, তাও আটটা সাড়ে আটটা বেজে গেছে, ওদিকে ধান মেলে দেওয়া হয়েছে। আর এখানে আমি পড়াচ্ছি, অনেকক্ষণ আগের থেকেও পড়ানো শুরু করেছি। আর ওদিকে মেয়ে বিছানাটা গোছাচ্ছে। আর এখন বাজে নটা, সাড়ে নটা প্রায় বাজতে যায়। হ্যাঁ, সাড়ে নটা বাজে। তা ওদের ছেড়ে দিয়েছি, ওদের আবার স্কুল আছে। আর এদিকে ভাতটাও বসিয়ে দেওয়া হয়েছে। আজকে করব আলু সিদ্ধ আর ডাল, কারণ বাড়ির সবার নেমন্তন্ন আছে পাশে একবারই। তো আমি আর মেয়ে যাব না, তো আমাদের দুপুরে মা মেয়ে ঠিক হয়ে যাবে। দুটো ডিম আছে, ডিমের অমলেট করে নেব। আর এখন আমি ভেজে নেব লঙ্কা। তো লঙ্কাটা আমি সাদা তেল দিয়েই ভাজছি। এই লঙ্কা ভাজাটা দিয়েই আজকে আলু শুদ্ধ মাখা হবে। আর এরপরে আমি বসিয়ে দেবো ডাল। আর এদিকে কড়াইয়ের মধ্যে জল দিয়ে সেই একটু তেল ছিল তার মধ্যেই ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে মটর, মটরগুলো আমি ছাড়িয়ে শুকিয়ে মটরশুঁটিগুলো একদম মটরের মতো করে দিয়েছি ঘুগনি খাওয়ার জন্য। আর এই যে রাত্রবেলা এখন, তো এখন এই মটরটা আমি প্রেশারে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এই মটরশুঁটি দিয়ে আজকে হবে ঘুগনি, আর হবে রাত্রে রুটি। ভিডিওটা খুব ছোট করেই করা হয়েছে, নতুন নতুন করছি তো অতটা ঠিক আমি বুঝে উঠতে পারছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর একটা লাইক, শেয়ার, কমেন্ট ও একটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর এইদিকে আমার মটরটা সিদ্ধ হয়ে গেছে তো অনেকক্ষণই। আর এদিকে আমি করে নিচ্ছি রুটি। আর আজকে রাত্রের খাবারটা হচ্ছে রুটি গরম গরম, আর ওদিকে হচ্ছে মটরশুঁটির ঘুগনি। তো আবার পরে একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা, ভালো থাকবেন।